একটা ছোঁয়াচে ব্যাধি। কোনো অঞ্চলে যদি বসন্ত রোগ হয়, ওখানে যে যাবে, ওখানে যাওয়ার সাথে সাথে ব্যাধিটা তাকে পেয়ে যাবে, সেও ব্যাধিগ্রস্ত হবে। এটা হলো বসন্ত রোগের নিয়ম, কারণ ছোঁয়াচে ব্যাধি ওখানে গেলেই ধরবে, কিন্তু না গেলে ওখান থেকে আমরা যত দূর দূরান্তরেই থাকি, সারা দিন রাত যদি বলি আমরা বসন্ত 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 বসন্ত, রোগটা এখানে আদৌ কি আসবে? আসবে না। ওখানে না যাওয়া পর্যন্ত এই রোগটা কাউকে ধরবে না। কিন্তু মহানামজি বললে, দেখো ব্রজপ্রেমটা এমন একটা কঠিন ব্যাধি, ব্রজে ভক্তগণ ভগবানকে পেয়েছে, আর ওই ব্রজধাম থেকে আমরা যদি হাজার হাজার ক্রোশ দূরে বসে বসে আমরা যদি এইভাবে 2, 4, 5 জন ভক্তকে নিয়ে যদি প্রতিদিনই একটু একটু করে এই ব্রজপ্রেমের কথা কথোপকথন আলোচনা যদি করা যায়, দেখবে ওই ব্রজপ্রেমের কথা বলতে বলতে শুনতে শুনতে এটা এমন একটা কঠিন ব্যাধি, দেখবে ওই ব্রজপ্রেমটা তোমার হৃদয়কে ছুঁয়ে দেবে। শুনতে শুনতে ওই ব্রজপ্রেমটা তোমার অন্তরেও জেগে উঠবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ ব্রজপ্রেমের মতো এইরকম কঠিন ব্যাধি আর জগতে কিছু হয় না। আর এই প্রেম ব্যাধিটা যদি কারোর হয়ে যায়, কেউ পেয়ে যায়, মনে করবে ওই প্রেম প্রতি যদি একবারে কারো লোভ হয়ে যায়, লল্লমপি মল্লং একলম, ওই ব্রজ প্রেম কারো হৃদয়ে জাগলে প্রাপ্তি এটা হবে। এই জন্য ডক্টর মহানামজি বলছেন, অধিক কিছুর দরকার নেই তোমাদের, পারলে একটু সময় সুযোগ সুবিধা নিয়ে ওই ব্রজজনের ব্রজ প্রেমের কথা, বৃন্দাবন লীলার কথা, ভগবানের এই প্রেম লীলার কথা। কারণ অন্যান্য অবতারে ভগবান যে লীলাগুলো করেছেন, সর্বলীলার মধ্যে হচ্ছে এই বৃন্দাবন লীলা হলো শ্রেষ্ঠ লীলা। এইরূপ লীলার ভগবান কোথাও কখনো করেননি। যেমন আর কোন লীলার মধ্যে ভগবান ভক্তের জন্য কাঁদেননি, শুধুমাত্র এই বৃন্দাবন লীলা এসে, এই ব্রজলীলা এসে ভগবান কৃষ্ণ দয়াময় ভক্তের জন্য কেঁদেছে। রাধে রাধে।
কারণ সত্য ত্রেতায় যত লীলা, সেখানে শুধু যুদ্ধ ছিল, আত্মসুখ ছিল, কিন্তু বৃন্দাবনে লীলা এসে সেগুলো ছিল না। কারণ সত্য যুগে এবং ত্রেতা যুগে শুধু যুদ্ধ আদি হয়েছে, তাই না? ভগবানকে সেখানে যুদ্ধ করতে হয়েছে। কিন্তু বৃন্দাবনে এসে ভগবান ভক্তের জন্য নিজের ঈশ্বরত্বটাকেও বিকায়ে দিয়েছে। ভগবানের ঈশ্বরত্বটা তিনি ভুলে গেছেন। কোথায়? প্রেমের কাছে। প্রেমের কাছে ভগবান বিক্রি হয়ে গেছে। এই জন্য এই ব্রজ প্রেম ব্যাধি যদি হয়ে যায়, তবে তার জীবন ধন্য, জন্ম ধন্য, দুর্লভ মনুষ্য কুলে জীবন নিয়ে আমাদের আশাও হলো সার্থক। এই জন্য আমাদের ভাগবত বললেন, ব্রজজনার ভাব লইয়া যেই জনা ভজে, শুদ্ধ প্রেমে সেই জন কৃষ্ণ পায় ব্রজে। গোপী প্রেমে যার লোভ হয়, সর্বসুখ তেজি তারা কৃষ্ণকে ভজয়। ওই গোপী প্রেমের কথা শুনতে শুনতে একদিন তারাও সমস্ত সুখ জলাঞ্জলি দিয়ে তারাও কৃষ্ণকে পাওয়ার জন্য সব কিছু ছেড়ে অনুরাগের পথে চলে যান। এই হলো ব্রজ প্রেম। এই যে আপনারা ঘর সংসার ছেড়ে কি দরকার এ রাত জেগে বসে বসে কীর্তন শোনা আছে কি? আমরা নাই রাত্রি জাগরণ করি, মাঝে মধ্যে একটু সুযোগ তো পাই, কীর্তন করি, এখানে আমাদের স্বার্থ আছে। কীর্তন হয়ে গেলে কিছু অর্থ পাবো, চলে যাব। আপনাদের স্বার্থ কোথায়? দেখা গেল কি অর্থ ব্যয় করে আসতে হয়েছে, অর্থ ব্যয় করে চলে যেতে হবে। কমিটির বাবুরা কোনো অর্থ দিয়ে আপনাদের বিদায় করবে না। আবার এই যে কষ্ট করে রাতভর বসে কীর্তন শুনছেন, আপনাদের সার্থকতা, এটা হলো আপনাদের সবচাইতে বড় পাওয়া। কারণ ওই গুণীজনরা বলে যে দেখো, ভগবানকে সহজেই কারা পায় জানো? বিষয়ের হলো 20, কীর্তনিয়ার হচ্ছে 30, আর ভক্তের নিকটে। যারা বিষয়ে আছে তাদের কাছ থেকে ভগবান 20 ক্রোশ ফাঁকে, কীর্তনিয়ার হচ্ছে 30 ক্রোশ ফাঁকে, আর ভক্তের নিকটে। কারণ ভক্তের ভগবানের প্রতি যে ভালোবাসা, সেখানে কোনো প্রকারের চাহিদা নেই।
চাহিদা থাকলে এখানে এভাবে কষ্ট করে বসে আপনারা থাকতেন। আর এটাই হলো জীবনের সর্বোত্তম ভজন। তবে এই কথাটা অন্তত আসলেও আমাদের জানতে মানতেই হয়, কারণ এই জীবনটা তো আসলে রঙ্গরসের নয়, এই জন্মটা তো ভোগবিলাসিতার জন্য নয়, এই জন্মটা ভালো মন্দ খেয়ে পরে আনন্দ ফুর্তি করে কাটানোর জন্য কিন্তু নয়। এই জন্মটা হলো আমাদের শ্রেষ্ঠ জন্ম, দেবগণেরও বাঞ্ছিত জন্ম। স্বর্গের যত দেবদেবী আছে তারা পর্যন্ত ভগবানের কাছে কেঁদে কেঁদে বলতেন, হে ভগবান, যে ঈশ্বরত্বের অভিমানে তোমাকে জানা যায় না, তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তা হয়ে তোমার মধ্যে যে অভিমানটা নেই, তোমার মধ্যে যে অহংকারটা নেই, ঠাকুর তুমি আমাদের সেই অভিমানের আসনে বসিয়ে রেখেছ। আমরা চাই না এই দেবত্ব, চাই না আমরা স্বর্গবাস। হে প্রভু দয়াময়, তুমি কৃপা করে আমাদের একটু ব্রজে বাস দাও। আমরা দেবত্ব চাই না, তুমি কৃপা করে আমাদের মানবকুলে জন্ম দাও। আমরা পূজিত হতে চাই না, আমরা তোমার পুজো করতে চাই। আমরা আর সেবা নিতে চাই না, আমরা চাই প্রাণ ভরে তোমার ওই রাঙা চরণ সেবা করে আমাদের এই জীবনটা সুখে কাটিয়ে দিতে। একটিবার ভেবে দেখুন, আমাদের সেই দেবগণের বাঞ্ছিত জন্ম হচ্ছে মানব জন্ম, আর এই মানব জন্মটাই হলো কৃষ্ণ সেবার জন্ম। কৃষ্ণ সেবায় লাগাতে পারলে তবে আমাদের এই জীবনের সার্থকতা, মানব জীবনের পূর্ণতা, নইলে ব্যর্থ, আসা যাওয়া নিষ্ফল। এই জন্য আমাদের এই ব্রজ প্রেম অনন্ত কোটি বিশ্ব জগৎ জীবের দুর্লভ ধন। যদি কেউ পাইল তার জীবন জন্ম ধন্য হয়ে গেল। আর সেই প্রেম তার সার শ্রী ভগবান লীলাময় চৈতন্য মহাপ্রভু এক একটা লীলার মধ্য ভাবের মধ্য দিয়ে তিনি আস্বাদন করে আসছেন। যেমন ভাগবতের দশম স্কন্ধে এই তিনটি প্রেমকে নিয়ে বেশি আলোচনা করা হয়েছে, যেটা সখ্য, বাৎসল্য, মধুর প্রেম। তো গৌরহরি।